মৌসুমের শুরুতেই চা বাগানগুলো খরা এবং অনাবৃষ্টির কবলে পড়ে, ফলে চায়ের যে উৎপাদন সেটি ব্যাঘাত ঘটে। একই সাথে বাগানের যে গাছগুলো সেগুলো মারা যায়, শুকিয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আমরা দেখেছি যে হবিগঞ্জের যে বাগানগুলো রয়েছে তার অধিকাংশ কারখানাই বন্ধ ছিল। বাগান সংশ্লিষ্টরা যেটি বলছেন যে মে এবং জুন এই দুই মাসে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, কিন্তু সেটিও আসলে খুব বেশি যথেষ্ট নয়, যেহেতু মৌসুমের শুরুতেই বড় ধরনের একটি দুর্যোগের মুখ মুখোমুখি হয়েছিল বাগানগুলো। ফলে যে পরিমাণ বৃষ্টি এই দুই মাস হয়েছে সেটি আসলে যথেষ্ট ছিল না। তবে নতুন পাতা এসেছে, উৎপাদন শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলে ঘাটতি রয়ে গেছে। তারা যেটি বলছেন যে গত বছরের তুলনায় এই বছর জুন পর্যন্ত পনেরো শতাংশ ঘাটতি রয়ে গেছে। যেমন একটু যদি নির্দিষ্ট করে বলি, গেল বছর এই পর্যন্ত তাদের উৎপাদন ছিল চোদ্দ লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো উনচল্লিশ কেজি চা, যেখানে এই বছর উৎপাদন হয়েছে বারো লক্ষ বারো হাজার ছয়শো তিপ্পান্ন কেজি। পনেরো শতাংশ পর্যন্ত এবছর ঘাটতি রয়ে গেছে। ফলে এই যে ঘাটতি সেটি আসলে কবে নাগাদ তারা তাদের পূরণ হবে সেটি নিয়েও আসলে তারা দুশ্চিন্তায় রয়েছেন। কেননা এখন পর্যন্ত আসলে বাগানের যে উৎপাদন সেটি একেবারে শতভাগ কিন্তু স্বাভাবিক হয়নি। অন্যদিকে জুন মাসেও আবার নতুন করে খরার যে প্রবণতা সেটি বেড়েছে। খরার নতুন করে আসলে খরার কবলে পড়ার একটি শঙ্কা তৈরি হয়েছে। বাগান সংশ্লিষ্টরা যেটি বলছেন, যদি এই অবস্থা থাকে তাহলে বাগানের যে সার্বিক অবস্থা সেটি আসলে খুবই নাজুক, এবং এই অবস্থা যদি থাকে তাদের বড় ধরনের লোকসান গুনতে হবে। এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে অধিকাংশ বাগানেই, বিশেষ করে সরকারি যে বাগানগুলো, এনডিসির যে বাগানগুলো রয়েছে, সেই বাগানগুলোতে শ্রমিক এবং কর্মকর্তা কর্মচারীদের বকেয়া যেটি সেটি বেতন বোনাস যেটি সেটি বকেয়া পড়েছে বেশ কয়েক মাসের। বাগান কর্তৃপক্ষ যেটি বলছে যে তাদের যে উৎপাদন সেটি যদি শতভাগ স্বাভাবিক না হয় সেই ক্ষেত্রে তাদের যে বেতন বোনাস পরিশোধ সেটি আসলে অনেকটা কঠিন হয়ে পড়বে। কেননা মৌসুমের শুরুতে আসলে বড় ধরনের একটি আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে। একই সাথে বৃষ্টি না হওয়ার কারণে সেচ দিতে হয়েছে অধিকাংশ বাগানগুলোতে, এবং এই বাগানগুলোতে সেচ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত অর্থ তাদের ব্যয় হয়েছে। বাগান সংশ্লিষ্টরা আরেকটি বিষয় বলছেন যে সরকারের কিছু ভুল নীতির কারণেও কিন্তু বাগান কর্তৃপক্ষ ক্ষতির মুখে পড়ছেন। কেননা চা চা শিল্পকে যদি কৃষি মন্ত্রণালয়ে স্থানান্তর করা হয় সেই ক্ষেত্রে আসলে কৃষি কৃষি ঋণের ক্ষেত্রে যে সহজ শর্তে ঋণ পাওয়া যায় সেটি পাওয়ার ক্ষেত্রে তাদের স্বাভাবিক হবে, এবং মৌসুমের শুরুতে আসলে প্রতি বছরই যেহেতু খরার কবলে পড়তে হয় সেই ক্ষেত্রে তারা সহজ শর্তে আসলে ঋণ পাবেন, সেচ দেওয়ার ক্ষেত্রে তাদের সেই সুবিধাটা আসলে বড় ধরনের একটি সুবিধা তৈরি হবে। কিন্তু কৃষি মন্ত্রণালয়ের অধীনে না থাকার কারণে তারা উচ্চ তাদের যে ঋণ পাওয়ার ক্ষেত্রে আসলে বড় ধরনের সমস্যা তৈরি হয়। বিভিন্ন ধরনের এই সমস্যার কারণে আসলে বাগানগুলো যত সময় যাচ্ছে, যত দিন যাচ্ছে, তত ক্ষতির মুখে আসলে এগোচ্ছে। অন্যদিকে তারা আরেকটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে উৎপাদন আসলে স্বাভাবিক না হওয়ার কারণে এবছর আসলে বাগানগুলো লাভের মুখ দেখা নিয়ে আসলে তারা খুব দুশ্চিন্তায় রয়েছেন। তারা বলছেন যে নতুন করে খরার কবলে পড়েছে বাগানগুলো, যদি এই অবস্থা চলতে থাকে তাহলে বড় ধরনের লোকসান গুনতে হবে। যদিও তারা আশা প্রকাশ করেছেন যে এখনও যদি বৃষ্টিপাত শুরু হয় এবং বৃষ্টির যে ধারাবাহিকতা সেটি যদি স্বাভাবিক থাকে তাহলে তাদের যে উৎপাদন সেটি পুরোপুরি স্বাভাবিক হবে এবং লোকসানের মুখ থেকে আসলে তারা রক্ষা পাবেন।